দেখতে পাচ্ছ ঝাঁকে ঝাঁকে ভক্তরা বিশাল ভিড় করছে, তার সাথে ছেলেরাও ভিড় করছে। দেখতে পাচ্ছ সরাসরি দেখতে পাচ্ছ কিভাবে জল নিচ্ছে। সব বাঁক নিয়ে আসেনি, সব পিতলে, পিতলের কি ঘটি সব ঘরে ছিল নাকি গো? কোথায় বাড়ি, কোথায়
কি কি আরেকবার বলুন কি?
তোর ঘর কোথায়?
আসর আলী, আসর আলী ডিন্ডাপাড়ায়।
আসর আলী। কোথায় বক্স আসছে?
হ্যাঁ, বক্স আসছে পেছনে।
কোথায় বক্স? কোথায় আসর আলী থেকে জল ঢালতে যাচ্ছে ছেলেগুলো। পুরোনো কেবির বক্স রয়েছে, মেশিন রয়েছে, সব কিছু নিয়ে বেরিয়ে যাচ্ছে একদম দুর্দান্ত সেটআপের মধ্যে। এই কম্পিটিশনটা কোথায় হবে?
হবে ইয়ে না, যখন যে সাউন্ডের সাথে দেখা হবে।
আচ্ছা, যদি দেখা হয় তাহলে যে কম্পিটিশন হবে, আর না হলে হবে নি। ভালো আছো তো? দেখতে পাচ্ছ দুর্দান্ত ভাবে বাজছে, নাচো। শেষ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ দর্শক, হ্যাঁ বেশি ভিড় নেই, সরাসরি তোমরা দেখতে পাচ্ছ। Shyam Vai তোমার দিকে দেখাই, দুর্দান্ত ভাবে বাজিয়ে নিয়ে যাচ্ছে, একদম দুর্দান্ত ভাবে বাজিয়ে নিয়ে যাচ্ছে। দর্শক বেশি নেই এখানে। এনারা জল নিয়ে, হ্যাঁ জল নিয়ে কোথায় যাবে বৌদিরা? হ্যাঁ বৌদিরা, হ্যাঁ জল নিয়ে কোথায় যাবে? সব কোথায় যাবে তোমরা? দেখতে পাচ্ছ পুলসিটা বেরিয়ে যাচ্ছে, তোমার দিকে দেখাই। তো দেখতে পাচ্ছ পুলসিটা যাচ্ছে জল ঢালতে এখান থেকে। আসলাম তো তোমাদের দিকে দেখাচ্ছি, প্রচুর ভক্তরা কিন্তু এখান থেকেই জল নিয়ে যাচ্ছিল বিভিন্ন জায়গায়, আর ছেলেগুলো অনেক কষ্ট করে জল টল নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ কোলাঘাট রূপনারায়ণ নদীর সিনটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কিভাবে জলটা বেড়েছে। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে কোলাঘাট নদীতে যেভাবে এখন জোয়ার টাইম তার মধ্যে, আর কোলাঘাট গৌরাঙ্গ ঘাটে কী কী ব্যবস্থা আছে দেখাচ্ছি আপনাদের দিকে সরাসরি। তো চলো দেখাই, এখানে কিন্তু প্রত্যেক বছরের মতন কিন্তু ভক্ত রয়েছে, আর পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে যাতে কাদা ফাদাগুলো যেগুলো যা আছে পরিষ্কার হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এখানে বাঁকের ব্যবস্থা রয়েছে। কোলাঘাট গৌরাঙ্গ ঘাটের চার সাইডেই কিন্তু ঝাউ গাছ দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে Shyam Vai, তোমাদের দিকে সরাসরি দেখাচ্ছি। আর এখান থেকে প্রায় কয়েক হাজার হাজার ভক্তরা আজকে জল নিয়ে বিভিন্ন জায়গায়, মাড়োবেড়া, রাইন, আরও বিভিন্ন জায়গায়, আড়র, মুকাডাঙ্গি, কাজরোল, গোপালচক, বিভিন্ন জায়গায় কিন্তু এখান থেকে দেউলিয়া, ফেউলিয়া, কোলাঘাট রূপনারায়ণ নদী থেকে জল নিয়ে কিন্তু ভক্তরা সবাই বেরিয়ে যাচ্ছে জল নিয়ে।
দেখতে পাচ্ছ মায়েরা আর বোনেরা সব জল তুলছে সরাসরি, বিভিন্ন জায়গা থেকে এসেছ। কোথাকার এটা, কোথাকার? আসুর আলীর সব দেখতে পাচ্ছ আমাদের চলে এসেছে এলাকারই লোক। দেখতে পাচ্ছ আসুর আলীর সব ছেলেরা এসেছে জল তুলতে। তোমাদের দিকে শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, প্রচুর ভিড় লাগছে। বিভিন্ন ঝাঁকে ঝাঁকে বিভিন্ন জায়গা থেকে ভক্তরা আসতে আরম্ভ করেছে আর ভিড় করতে আরম্ভ করছে। আপনারা সরাসরি দেখতে আরম্ভ করছো। এই তোর ঘর কোথায়?
আসর আলী, আসর আলী ডিন্ডাপাড়ায়।
আসুর আলী। কোথায় বক্স আসছে?
হ্যাঁ, বক্স আসছে পেছনে।
কোথায় বক্স কোথায়? তো দেখতে পাচ্ছ আসুর আলী দিন্দাপাড়া থেকে এসছে ভাই। তো তোমাদের দিকে দেখাচ্ছি, ঝাঁকে ঝাঁকে প্রচুর লাইন দিয়েছে ভক্তরা। সব বেশি দূরে আউনি, তলি যাবে, তলি যাবে, অত দূরে যেও না বৌদি, তলি যাবে। দেখতে পাচ্ছ জল বেড়েছে বন্ধুরা, প্রচুর জল। এই জলে এই জলে বেশি দূরে যাওয়া উচিত নয়, যে কোনো মুহূর্তে তলিয়ে যেতে পারে। দেখতে পাচ্ছ ভক্তরা সব জল নিয়ে একদম ভিড় করছে, একদম গৌরাঙ্গ ঘাট থেকে জল নিয়ে একদম। কোথায় হবে এই আসুর আলী জল ঢাল, জল ঢালবি? এই আসুর আলী জল ঢালবে, আসুর আলী, আসুর আলী।
আসর আলী।
তো দেখতে পাচ্ছ আসুর আলী জল ঢাল জল ঢালবে। তোমাদের দিকে শ্যাম ভাই দেখাচ্ছি সরাসরি কিভাবে। দেখো এই কাছ থেকে ডুবে জল তুলো, বেশি দূরে যেওনি, কেননা রূপনারায়ণ নদীতে প্রচুর জল বেড়ে গেছে। দেখতে পাচ্ছ ঝাঁকে ঝাঁকে ভক্তরা বিশাল ভিড় করছে, তার সাথে ছেলেরাও ভিড় করছে। দেখতে পাচ্ছ সরাসরি, দেখতে পাচ্ছ কিভাবে জল নিচ্ছে। সব বাঙালি আসেনি, সব পিতলে, পিতলের কি ঘটি সব ঘরে ছিল নাকি গো? হ্যাঁ, পিতলের ঘটি ঘরে ছিল, ভাঁড় কিনে নি, সব পিতলের ঘটি কোথায় ছিল? ঘরে।
হ্যাঁ, ঘরে ছিল।
তো দেখতে পাচ্ছ ঘরে থাকতে কিনবে কেন, একবার কিনলেই কি বারবার হবে নাকি?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছ তোমরা সরাসরি কিভাবে ভক্তরা জল তুলে নিয়ে বেরিয়ে যাচ্ছে যে যার লক্ষ্যে। তোমাদের দিকে শ্যাম ভাই দেখায়, হাজার মানুষ কিন্তু আমাদের এই আজকে কোলাঘাট গৌরাঙ্গ ঘাট থেকে জল নিয়ে যে যার বাবার মাথায়, যে যার গ্রামে ভগবানের মাথায় জল ঢালার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে। আর যে সকল মা বোনেরা বেশি দূরের দিকে যাবেন না, কেন নদীতে প্রচুর জল, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। তো দেখতে পাচ্ছ, কেন দাদা বৌদি আসেনি জল ঢালতে?
সব এসতেছে, তুই আনা না একটু।
তো দাঁড়াই আমি ভাই এখানে, দেখতে পাচ্ছ তোমাদের দিকে দেখাচ্ছি। সে দোকান খুলবো নাই আজকে, আজকে শুধু জল ঢালার ভিডিও দেখাবো। এলাকার মা বোনেরা কিভাবে ব্যাগ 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 দিয়ে দাও, নাহলে কিন্তু টাকার ব্যাগ নিয়ে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছ সরাসরি টাকা নেই, সব ফাঁকা খালি ব্যাগ নিয়ে এসেছে ভাই। কোলাঘাট গৌরাঙ্গ ঘাট থেকে কিন্তু জল তুলে ভক্তরা দেখতে পাচ্ছ এখানে কোলাঘাট গৌরাঙ্গ ঘাটে যে মহাদেব রয়েছে সেই বাবার মাথায় জল ঢালার জন্য সবাই লাইন লাগিয়েছে জল তুলে। তারপরে কিন্তু এখান থেকে জল নিয়ে একে একে সবাই কিন্তু ভক্তরা বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কিভাবে লাইন লাগিয়েছে, তোমাদের দিকে শ্যাম ভাই দেখাচ্ছি এখানে।
দক্ষিণার ব্যাপার রয়েছে, সব জল ঢালছে দেখতে পাচ্ছ ভাইয়েরা আর হচ্ছে বৌদিরা সবাই কিন্তু লাইন লাগিয়েছে এখান দিয়ে জল ঢেলে তারপরে যে যার গ্রামে যে যার বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছ বহু ভক্তরা লাইন দিয়েছে। এই আজকে কি বৌদি উপোস করতে হয়েছে?
হ্যাঁ, উপোস করতে হয়েছে।
পাচ্ছ কিভাবে আজ ভিড় হয়েছে, শুধু কোলাঘাট গৌরাঙ্গ ঘাটের সিনটা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। তো প্রচুর ভিড়, কয়েক হাজার মানুষ ভক্তরা এখনো আসছে দেখতে পাচ্ছ জল ঢালতে। কেউ তো আবার তুলসী মন্দিরেও ঢালছে। মাসিমা মাসিমা তুলসী মন্দিরেও জল ঢেলে দিচ্ছ। তো দেখতে পাচ্ছ কিভাবে দর্শক দেখাচ্ছি তোমাদের দিকে দেখাই, দাঁড়াও ওইদিকে। চ না চ। তো দেখতে পাচ্ছ লাইন লেগে গেছে একদম, প্রচুর ভিড়, প্রচুর ভক্তরা জল নিয়ে বেরিয়ে যাচ্ছে আর আমরাও বেরিয়ে যাচ্ছি, আপনাদের দিকে দেখাচ্ছি। উপরটা উঠছি গৌরাঙ্গ ঘাট থেকে, যে দেখুন উপরে কোলাঘাট রাস্তার উপরটা আজকে কিভাবে ভক্তদের ভিড় দেখুন। ওরে বাপরে বাপ, প্রচুর ভিড় লেগেছে। কি ব্যাপার, কোথায় বাড়ি কোথায়? এ তো দেখতে পাচ্ছ আসুর আলীতে এই ঘর সব আসুর আলী থেকে জল তুলতে এসেছে দেখতে পাচ্ছ সবাই কিন্তু খাওয়া দাওয়া করে। আর কেলো দিলীপ কোথায়?
বাপি কাজে গেছে।
বাপি কাজে গেছে দেখতে পাচ্ছ। আর তোর মা কোথায় জল ঢালতে আসেনি?
হ্যাঁ এসেছে পেছন দিকে।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছ বন্ধুরা এটা আসুর আলীর টিম। তো মারোবেড়া রাইন, তারপরে এটা আসুর আলী বাজনা টাজনা সবকিছু ব্যবস্থা আছে। টিনা সরে পালিয়ে বসে। তো দেখতে পাচ্ছ প্রচুর ভিড় রয়েছে। চলো একটু আগিয়ে দেখাই তোমাদের দিকে কত দর্শক এসেছে, তোমরা একটু ভালো করে দেখে নাও। জল টল নিয়ে একদম বেরিয়ে যাচ্ছে সরাসরি যে যার লক্ষ্যে। তো দেখো জল নিয়ে যাবে, এই জল নিয়ে যাবি তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ভালো আছো? তো দেখতে পাচ্ছ ভালো আছে, খুব ভালোভাবে সবাই কিন্তু জল নিয়ে কয়েক হাজার মানুষ। আসুর আলী গ্রামে আর লোক আছে?
না আর নেই, সবাই আর নেই।
তো সবাই চলে এসছে দর্শক দেখতে পাচ্ছ। তোমাদের বক্স ফক্সের ব্যবস্থা আছে নাকি? কোথায় আছে?
হ্যাঁ আছে। বক্স কোথায় আছে? পেছনে পেছনে
তো পেছনে আছে বক্স দেখতে পাচ্ছ, প্রচুর লাইন লেগেছে একদম, অনেক আছে।
অনেকে আছে,
তো চলো তোমাদের দিকে যতটা পারছি দেখাচ্ছি আজ। তো দেখতে পাচ্ছ বৌদিরা কেমন আছো?
ভালো।
জল ঢালতে যাচ্ছ? তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু আমাদের আশেপাশের গ্রামের মায়েরা আর বোনেরা সব জল ঢালার জন্য দেখতে পাচ্ছ পুরো এটাকে কিন্তু এ করে দিছে, পুরো পুরো আমাদের কোলাঘাটটাকে আজকে কি বলে তারকেশ্বর করে দিচ্ছে জল ঢালার জন্য। এটা আমরা দ্বিতীয় তারকেশ্বর তোমাদের দিকে দেখাচ্ছি কিভাবে জল নিয়ে চলে যাচ্ছে। তো সরাসরি দেখতে পাচ্ছ তোমাদের দিকে ডান্স দেখাচ্ছি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ কিভাবে এটা বাজনাতে ডান্স করতে করতে বেরিয়ে যাচ্ছে দেখো, সরাসরি দেখতে পাচ্ছ সাম্বার ক্যামেরায়।
ওই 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 ওই। তো প্রিয় দর্শক দেখুন কিভাবে ড্যান্স। তোমার দিকে শ্যাম ভাই আজকে কোলাঘাট আমাদের গোটা রাস্তা নাচতে নাচতে বৌদিরা আসছে জল নিয়ে, আজকে বেরিয়ে যাচ্ছে আমাদের কোলাঘাট গৌরাঙ্গ ঘাটের দিকে। প্রচুর পরিশ্রম হচ্ছে তো, তো খুব ভালো লাগছে। তো তোরা সরাসরি তোমাদের দিকে শ্যাম ভাই দেখাচ্ছি, বাজাও বাঁশি বাজাও। তো দেখতে পাচ্ছ বাজাতে বাজাতে বেরিয়ে যাচ্ছে দর্শক জল নিয়ে বিভিন্ন জায়গা থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছে। এগুলো আসুর আলীর তো সব।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ আসুর আলী কয়েক হাজার মা বোনেরা সবাই কিন্তু এসেছে জল ঢালতে। দর্শক এই একটা সেট আপ যেটা রেডি হয়েছিল দেখতে পাচ্ছ, একদম পুরনো ভোলে বাবা। তো দেখতে পাচ্ছ বিশাল একটা ডিজির সাথে সেট আপটা বেরিয়ে যাচ্ছে। তো চলো তোমাদের দিকে শ্যাম ভাই দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ একদম ধোঁয়া তুলে দিচ্ছে ভাই, সরাসরি দেখতে পাচ্ছ তোমরা। এখানে দর্শক রয়েছে, বিশাল আওয়াজ। তো বন্ধুরা আপনাদের দিকে ভিডিওটা কোলাঘাট Shyam Vai new gents parlour, মানে শ্যাম ভাইয়ের নিউ জেন্টস পার্লার থেকে দেখানো হচ্ছে ভিডিওটা। তো তোমাদের যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলের যারা দর্শক দেখতে পাচ্ছ, আমাদের ফেসবুক চ্যানেলেও শ্যাম ভাই নামে সার্চ করবেন, সব কিছু আপনারা ভিডিও দেখতে পাবেন এলাকার আশেপাশে। তো এই বক্সগুলো ছোট ছোট দেখলে হবে কি দুর্দান্ত বাজে, হয়তো কম্পিটিশান করাতে চাচ্ছেন, এরকম ছোট বক্স নিয়ে কম্পিটিশান করলে মারাত্মক বাজে। হয়তো এখানে ভিডিওতে আপনারা বুঝতেই পারছেন না, এখানটা এত গম গম করছে, সেটা পুরো কাছে না গিয়ে দূর থেকে ভিডিও দেখে বোঝা যায় না যে কতটা কি বাজছে। তাই যারা বক্সের অনেক কম্পিটিশান করার জন্য অনেক টাকা দিয়ে অনেক অনেক বক্স নিয়ে আসেন, তো তার থেকে আমি বলবো এরকম ছোট ছোট এক পেয়ারের বক্স নিয়ে এসে কম্পিটিশান করলে মনে হয় আরও ভালো হয়। ভালো থাকুন সবাই।